আজ করব আমুদি মাছের ফ্রাই। তো মাছটাকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা মশলার পেস্ট তৈরি করব। নিলাম ধনে পাতা, নিলাম খানিকটা পেঁয়াজ কুচি, দিলাম দুটো কাঁচা লঙ্কা, নিলাম গোলমরিচ, দিলাম একটু রসুনের পেস্ট, দিলাম একটু আদার পেস্ট। এখন আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। এখন মশলার পেস্টটা আমার হয়ে গেছে। এখন আমি মাছটার মধ্যে নুন সমস্ত মশলাগুলো মাখিয়ে নেব। দিলাম পরিমাণ মতো নুন, দিলাম লেবুর রস। তো মশলাটা আমি দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো ভালো করে মাখিয়ে নিয়ে। তো মশলা সব মাখিয়ে নিলাম। এখন আমি একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এখন আমি ব্যাটারটাকে রেডি করব। নিলাম এখানে তিন চামচ বেসন আর দেব দু চামচের মতন চালের গুঁড়ো। দিলাম এক দু চামচ চালের গুঁড়ো, দিলাম পরিমাণ মতো নুন, দিলাম একটু রসুনের পেস্ট, দিলাম আদার পেস্ট, দিলাম একটু লঙ্কার গুঁড়ো, দিলাম খাবার সোডা। এখন আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। তো ব্যাটারটাকেও আমি রেডি করে নিলাম। ব্যাটারটাকেও আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। ফিরে এলাম আমি কিছুক্ষণ পরে। এখন আমি মাছগুলো এরকমভাবে একটা করে ব্যাটারে ডুবিয়ে আমি ভেজে নেব। তো মাছগুলোকে প্রথম আমি হালকা করে একটু ভেজে নেব, ভেজে হালকা করে ভেজে তুলে নেব। তারপরে দ্বিতীয়বার আমি আরেকবার ভাত ডিপ ফ্রাই করব। তো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এরকম হালকা করে আমি সবগুলো মাছ আগে ভেজে তুলে নেব। তো মাছগুলোকে আমি প্রথমে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি আরেকবার এটাকে ডিপ ফ্রাই করব। এই যে আমি দ্বিতীয়বার আবার ডিপ ফ্রাই করছি। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখলে হবে না, গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েই এই দ্বিতীয়বার এটা ভাজতে হবে। আর লো টু মানে গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখলে সেই মুচমুচে ক্রাঞ্চি ভাবটা আসবে না। তো দ্বিতীয়বার ডিপ ফ্রাই করে আমি এরকমভাবে ভেজে তুলে নিলাম। তো আপনাদের কাছে আমার এই আমুদি মাছের ফ্রাইটা কেমন লাগলো, আর সেই সাথে আমি একটু দেখাচ্ছি কতটা ক্রাঞ্চি হয়েছে, একটু ভেঙেও দেখাচ্ছি।
কি দারুণ, কি লোভনীয় দেখতে হয়েছে। আর বিকেলবেলা চায়ের সাথে এরকম একটা ফ্রাই থাকলে তাহলে তো দিনটাই একদম অন্যরকম হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।